এ পুরো সারটাকে মিশিয়ে দেবে। চারটে গাছে দেওয়ার জন্য প্রায় 1 লিটার এইভাবে তোমরা সুন্দর করে মিশিয়ে নিয়ে 1 লিটার জলের সাথে দেখো আমি প্রত্যেকটা সারকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু গাছের জন্য অমৃত একটা লিকুইড ফার্টিলাইজার। নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানে সকলকে স্বাগত। দেখো আমার প্রত্যেকটা বেলি গাছে কত কত কুড়ি ফুল এসেছে। তো তোমাদের কাছে এইভাবে ফুল আসছে তো? ছোট্ট ছোট্ট গাছগুলো পাঁচিলের ওপরে বসানো রয়েছে। তোমাদের আগেও আমি এই ভিডিওগুলো শেয়ার করেছি পরপর। প্রায় ফুল আসতেই থাকে, মাঝে 5-6 দিন বন্ধ হয়ে যায়, আবার ফুল আসতে থাকে। এইভাবে প্রত্যেকটা গাছে দেখো বন্ধুরা আমার ফুলে ভর্তি থাকে। কিছু কিছু টিপস, কিছু কিছু কাজ আমাদের করতে হয় যাতে আমরা সুন্দর করে গাছ ভর্তি কুড়ি ফুল সব পেতে পারি। সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা গাছে পরপর এখানে সব আমার বেলি ফুলের গাছগুলো রয়েছে, দেখতে পারবে সব কটা গাছে ফুলে ভর্তি হয়ে আছে। আর যে হাওয়াটা দিচ্ছে বন্ধুরা, গন্ধতে মমা করছে। এত সুন্দর একটা গাছ, এত সুন্দর একটা ফুল যে বাড়িতে কিন্তু আমাদের সকলকে রাখতেই হবে। বাগানেও তোমরা ব্যালকনিতে এই গাছ রাখতে পারো, তাহলে সুন্দর করে এরকম হাওয়া দিলেই তোমরা গন্ধ পাবে। মে মাস শেষ হতে চলেছে, এর মধ্যে আমরা আরও কী কী কাজ করতে পারি যে ক্রমাগত এখন যে বেলি ফুল গাছগুলো আছে সুন্দর সতেজ থাকবে আর গাছ ভর্তি কুড়ি থাকবে, ফুল থাকবে, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব বন্ধুরা। চলো, প্রথম যে কাজটা করতে হবে বন্ধুরা, গাছে সবসময় রোদ্দুর দিতে হবে। গাছটা যেখানে তোমাদের বেশি ভাগ সময় রোদ্দুর পড়ে দিনের, সেই জায়গাটাতেই গাছটা রাখবে। আর গাছের মাটি কিন্তু সবসময় ভিজে ভাব রাখতে হবে, যাতে শুকিয়ে না যায়। এই গাছের মাটিটা এরকম বন্ধুরা ভিজে ভাব পছন্দ করে। দেখো এরকম কাদা কাদা না, অথচ ভিজে ঝুরঝুরে একটা মাটি এই গাছ পছন্দ করে। তো এই গাছটার জন্য তোমরা অবশ্যই দোআঁশ মাটি নির্বাচন করবে। দোআঁশ মাটির সাথে কিছুটা কম্পোস্ট দেবে, নিমখোল দেবে, আর কিছুটা অল্প সংখ্যক কিছু বালি দেবে। আর এখানে তোমরা কোকোপিটও ইউজ করতে পারো, না তো ধানের তুষ মাটির মধ্যে ইউজ করতে পারো। তাহলে মাটিটার মধ্যে ময়েশ্চার বজায় থাকবে, ভিজে ভাব থাকবে, শুকিয়ে যাবে না। সব সময় এটাই দেখবে যে গাছের মাটি যেন ভিজে ভাব থাকে। আর রোদ্দুর আগেই বললাম তোমাদের, প্রায় 5-6 ঘন্টা, দেখো আমার এখানে প্রায় 5-6 ঘন্টা রোদ্দুর পড়ে, তাতে কিন্তু গাছ ভর্তি প্রত্যেকটা তোমাদের দেখাই বন্ধুরা, প্রত্যেকটা ব্রাঞ্চে তোমরা দেখতে পারবে কুড়িতে এই জন্য ভর্তি হয়ে আছে। এটা হচ্ছে দুটো একদম মেন কন্ডিশন, গাছের মাটি আর রোদ্দুর। আর আরেকটা কথা বলি, টব খুব সুন্দর করে ওয়েল ড্রেন করবে যাতে জল জমে না থাকে। জল জমে থাকলে শিকড় পচে যাবে বন্ধুরা। জল যেন সুন্দর করে, যদি এক্সেস জলও হয়ে যায় তাহলে যেন টবের নিচ থেকে বেরিয়ে যায়। দ্বিতীয় কাজটা বন্ধুরা, এই গাছে কিন্তু টাইম টু টাইম তোমাদেরকে খাবার দিতে হবে। যেহেতু এটা প্রত্যেক দিন এইভাবে ফুল দিতে থাকে, যখন ফুল আসবে দেখবে ক্রমাগত এরকম গাছ ভর্তি ফুল দেবে। এর জন্য কি করতে হবে, আমাদের নির্দিষ্ট পরিমাণে আর নির্দিষ্ট সময়ে আমাদের কিন্তু গাছকে খাবার দিতেই হবে। খাবার যদি কমে যায় তাহলে গাছে তোমরা এইভাবে ফুল পাবে না। 15 দিন অন্তর অন্তর তোমরা তরল সার এর মধ্যে দিতে পারো, আর মাসে একবার করে তোমরা মিক্স যে জৈব সারটা আছে ওটাও তোমরা দিতে পারো। যে মিক্স তোমাদের খাবারটা দেখাবো বন্ধুরা, এই খাবারটা তোমরা মাসে একবার অবশ্যই দেবে। দেখো এর মধ্যে আমি দেখাচ্ছি তোমাদের, এই মিক্স খাবারের মধ্যে সব প্রয়োজনীয় খাবার রয়েছে বেলি ফুলের জন্য। যদি তোমরা এটা মাসে একবার ইউজ করতে পারো তাহলেই দেখতে পারবে প্রচুর পরিমাণে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এইভাবে তোমরা ফুল নিতে পারবে। দেখো এখানে কি রয়েছে, ভার্মি কম্পোস্ট আমি সবসময় দিই, কিন্তু সবার কাছে হয়তো গোবর সার বা ভার্মি কম্পোস্ট যদি না থাকে তাহলে চায়ের পাতা এইভাবে আমি শুকনো করে রেখে দিই। প্রচুর পরিমাণে এটা নাইট্রোজেনের সোর্স, তোমরা এইভাবে শুকনো চা পাতা দিতে পারো। এর মধ্যে অল্প একটু আমি বোন ডাস্ট নিয়েছি, দেখো এখানে বোন ডাস্ট নিয়েছি, আর এখানে নিয়েছি কলার খোসা। তোমাদের দেখাই আমি জৈবভাবে কলার খোসা শুকনো করে গুঁড়ো করে এখানে রেখে দিয়েছি। তো এটাও আমি 3-4 চামচের মতো নিয়ে নিয়েছি। আর এখানে একটু সর্ষে খোলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাও প্রচুর পরিমাণে সব কিছু থাকে এর মধ্যে, এনপিকে, নাইট্রোজেন, পটাশিয়াম, ক্যালসিয়াম সব কিছুই এই সর্ষে খোলের গুঁড়ো থেকে পাওয়া যায়। আর যেই জিনিসটা আমি এটা নিয়েছি বন্ধুরা, এটা একটা জৈব পটাশ, অর্গানিক পটাশ। তোমরা সার্চ করলে অনলাইনে যদি তোমরা সার্চ করো তাহলে এটা কিন্তু সহজেই তোমরা পেয়ে যাবে। কিন্তু অনেকে সম্ভব হয় না কলার খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করা, সবার পক্ষে সম্ভব হয় না, তাহলে তোমরা কিন্তু এটা অনলাইন থেকে অবশ্যই কিনতে পারো। খুব ভালো একটা পটাশ, এটা দিলেই গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে বন্ধুরা। তো এই কটা জিনিস তোমরা একসাথে এরকম সুন্দর করে দেখো এভাবে মিক্স করে নেবে। এই খাবারটা তোমরা একবার মাসে যদি বন্ধুরা দিতে থাকো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত পরিমাণে বেলফুল গাছে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে ভর্তি হয়ে যাবে। সুন্দর করে দেখো আমি এটা মিক্স করে নিয়েছি। এবার যেরকম টব থাকবে, কারো 8 ইঞ্চি রয়েছে, কারো 10 ইঞ্চি, কারো 12 ইঞ্চি রয়েছে। যদি তোমাদের 8 ইঞ্চি টব থাকে বন্ধুরা, এরকম এক মুঠ নেবে। নেওয়ার পরে দেখো আমি এখানে একটুখানি গাছের গোড়াটাকে সুন্দর করে খুঁড়ে এখানে ফাঁকা করে নিয়েছি। ওপরের মাটিগুলো একটু হালকা হালকা করে একটু সরিয়ে দিয়েছি এইভাবে। দিয়ে আবার কি করব, এরকম যার যেরকম টব আছে সেই বুঝে তোমরা এই সারটা ইউজ করবে। যদি 8 ইঞ্চির টব হয় তাহলে কিন্তু এরকম এক মুঠো নেবে। নিয়ে দেখো আমি এরকম গোড়াটা ছেড়ে ঠিক চারদিকে সুন্দর করে এভাবে দিয়ে দেবো। খুব ভালো করে দিয়ে যে মাটিটাকে আমি উঠিয়ে নিয়েছি সেই মাটিটাকে আবার আস্তে আস্তে এটাতে চাপা দিয়ে দেবো। দিয়ে যদি তোমরা দেখো যে বৃষ্টি টিষ্টি হচ্ছে তাহলে জল দেবার প্রয়োজন নেই, আর যদি বৃষ্টি না হয় শুকনো থাকে তাহলে সার দিয়ে অবশ্যই এখানে জল দিয়ে দেবে। আমার মাটিটা একটু ভেজা রয়েছে, কাজে আমি জল দিলাম না, তোমাদের আমি এই জন্য বলে দিলাম যে ভিজে থাকলে যদি আরও ভিজে যায় তাহলে গোড়াটা পচে যাবে, এর জন্য আমি জলটা দিলাম না। এইভাবে মাটিটাকে দিয়ে সুন্দর করে আবার গাছটাকে চেপে চেপে মাটিটা বসিয়ে দেবে। তো এই হয়ে গেল আমাদের সার দেওয়া। তাহলে মাসে একবার করে এই সারটা অবশ্যই দেবে। মাঝে মাঝে ফুল আসা বন্ধ হয়ে যায়, তোমরা ভাবো যে গাছে ফুল দিচ্ছি না, তখন একটা কাজ করবে, যে কাজটা আমিও করে থাকি বন্ধুরা। দেখো এই ডালগুলো ভালো করে লক্ষ্য করো, ডালে কিন্তু ফুল নেই। এখানে দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল রয়েছে, ওইখানটা করবে না। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যেখানে আমার এই ডালটা তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে, এই ডালটা দেখো ফুল হয়ে গেছে। তো কি করব, আমি এখান থেকে পুরো নিচু করে এই ডালটার থেকে এই যে এতটা পোর্শন আমি এইভাবে কেটে দেবো। কেটে দিলেই আবার কয়েকদিনের মধ্যে এখান থেকে ব্রাঞ্চ বেরোবে, আবার নতুন করে ফুল আসবে। প্রত্যেকটা যখন তোমরা দেখতে পারবে যেরকম ডাল লম্বা হয়ে গেছে, তখনই কিন্তু কিছুটা কিছুটা ডাল নিয়ে এইভাবে এগুলোকে প্রুন করে দেবে। দিলে দেবে প্রত্যেকটা ডাল থেকে আবার নতুন নতুন করে ডাল বেরিয়ে সুন্দর করে ফুল আসবে। প্রত্যেকটা ডাল দেখো আমি দেখে দেখে কেটে দেবো, এইভাবে কেটে দেবো। যেই ডালে ফুল নেই প্রত্যেকটা ডাল আমি এভাবে কেটে দেবো। এটা হচ্ছে বেল গাছের মেন কাজ। যখনই ফুল হয়ে যাবে বন্ধুরা তখনই কিন্তু সুন্দর করে কিছুটা দুটো চারটে করে পাতা নিয়ে এভাবে কেটে দেবে, তাহলে নতুন নতুন করে আবার ব্রাঞ্চ আসবে আর গাছে কিন্তু এইভাবে তোমরা ফুল পাবে বন্ধুরা। যে মিক্স সারটা তোমাদের আমি দেখালাম বন্ধুরা, এটা তো তোমরা মাসে একবার দেবে। এছাড়া তরল জৈব সার তোমরা 15 দিন অন্তর অন্তর গাছকে দেবে। এটার জন্য তোমরা 1 লিটার দেখো আমি এখানে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু কিছু জিনিস আমি রেডি করেছি, এটাকে তোমরা এই জলের মধ্যে মিশিয়ে দেবে। এখানে দেখো নিয়ে নিচ্ছি আমি কিছুটা চায়ের পাতা, 2 চামচের মতো আমি চায়ের পাতা নিয়েছি, আর এখানে 2 চামচ আমি সর্ষে খোলের গুঁড়ো নিয়েছি। আর এখানে কলার খোসা কাঁচা নিয়ে নিই, এটা শুকনোই গুঁড়ো করে রাখা, এটাও আমি 2 চামচ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো। এই কয়েকটা জিনিস বন্ধুরা নিয়ে নেবে। নিয়ে তোমরা কি করবে, এই জলের মধ্যে 1 লিটার জল নেবে, দিয়ে সুন্দর করে এই জলের মধ্যে এই পুরো সারটাকে মিশিয়ে দেবে।
তোমাদের যদি বেশি গাছ থাকে তো একটু বেশি করে করে নেবে, আর দুটো চারটে গাছে দেওয়ার জন্য প্রায় 1 লিটার এইভাবে তোমরা সুন্দর করে মিশিয়ে নিয়ে 1 লিটার জলের সাথে দেখো আমি প্রত্যেকটা সারকে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধুরা ইউজ করা যাবে না, এটাকে তোমরা দুদিন রেখে দেবে, সুন্দর করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দেবে না, এমনি আলগা তোমরা রেখে দেবে দুদিন। দুদিন পর যে জিনিসটা বেরোবে সেটা তোমরা ডাইরেক্ট এরকম ভালো করে আবার সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়ে দেখো বন্ধুরা, এইভাবে সুন্দর করে মিশিয়ে নিয়ে তোমরা প্রত্যেকটা গাছে 15 দিন অন্তর অন্তর এই লিকুইড ফার্টিলাইজারটা দিতে পারো। এটা ছেঁকে নেওয়া দরকার নেই, যেহেতু কলার খোসা আমি শুকনো করে গুঁড়ো করে কলার খোসাটা দিয়েছি। যদি আমি এর মধ্যে কাঁচা অবস্থায় কলার খোসা দিতাম তাহলে অবশ্যই এটাকে ছাঁকতে হতো। তো এইভাবে নিয়ে তোমরা যে লিকুইড ফার্টিলাইজারটা বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু গাছের জন্য অমৃত একটা লিকুইড ফার্টিলাইজার। তোমরা যদি এই সারটা দিতে পারো সুন্দর করে, যে অবস্থায় আমি তোমাদের এই সারটাকে বানিয়ে দেখালাম সেটা তোমরা 15 দিন অন্তর অন্তর দেখো গাছকে যদি এইভাবে দিতে পারো প্রত্যেকটা গাছের গোড়াতে, তাহলেই কিন্তু সুন্দর করে তোমরা প্রত্যেকটা গাছের ডালে ডালে এইভাবে ফুল আনতে পারবে বন্ধুরা। বন্ধুরা আরেকটা কথা, এই গাছে কিন্তু রোগ পোকা একটু কম হয়। আমি দেখেছি কয়েকটা জিনিস এর মধ্যে একটু সাদামাছির আক্রমণ হয়, তখন তোমরা সাদামাছির জন্য যে দেখবে পাতার পেছনে অনেক সময় সাদামাছিতে আক্রমণ করে, তখন তোমরা সেই বুঝে ওষুধ দেবে, নয়তো এখানে কি রোগ পোকাটা কম হয়। যখন সারাদিনে রোদ্দুর চলে যাবে, বিকেলের দিকে ঠান্ডা জলে যদি তোমরা এটাকে স্নান করিয়ে দাও তাহলে কিন্তু গাছে একটাও রোগ পোকা হবে না। এছাড়া মাসে একবার করে গাছে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবে, তাহলে গাছগুলো ভালো থাকবে, সতেজ থাকবে, নীরোগ থাকবে। এইভাবে বেলফুলের যত্ন করবে বন্ধুরা, তাহলে দেখতে পাবে গাছে সুন্দর করে তোমাদের ফুল আসবে। গাছ কিন্তু যত্ন করলে খুব ভালো করে যে খাবার দিলাম খালি সেটা না, তোমার গাছ তোমরা দেখেই বুঝতে পারবে যে তোমাদের কোনটার অভাব হয়েছে, সেটা যদি তোমরা বুঝে বুঝে করতে থাকো তাহলে গাছ কিন্তু তোমাদের কখনো নিরাশ করবে না। গাছকে যদি সঠিকভাবে বন্ধুরা তোমরা যত্ন করতে পারো, অবশ্যই গাছ তোমাদের ফুলে ফলে ভরিয়ে দেবে, এটা আমার বিশ্বাস, কেন আমি এইভাবে করে আসি। আরেকটা কথা বন্ধুরা, আমি যে অনেক নিয়ম মেনে গাছকে যত্ন করি তাও না, অনেক কাজের মধ্যে দিয়ে থাকি, যতটুকু পারি সেটা আমার শখের বাগান, তো সেভাবেই আমি যত্ন করি আর তোমাদের সাথে ওটাই আমি শেয়ার করি। এভাবেই তোমরা করতে থাকলে দেখবে গাছকে খুব সুন্দর করে সুরক্ষিত করতে পারবে আর গাছ খুব ভালোও থাকবে। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এই গাছ বাড়িতে, ব্যালকনিতে বা যার যেখানে জায়গা আছে টবের মধ্যে প্রতিস্থাপন করবে। এত সুন্দর একটা গাছ, পুরো বাড়িতে সুগন্ধ মমা হয়, যখনই হাওয়া দেয় পুরো নাকের মধ্যে গন্ধ ভেসে ওঠে। আর ভগবানের চরণেও এই ফুল দিতে পারবে, মা লক্ষ্মীর খুব প্রিয় এই সাদা ফুল। অবশ্যই এই গাছ কিন্তু তোমরা বন্ধুরা বাড়িতে রাখবে।
তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।